काबे की रौनक।
কইরে ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে, আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার, ঠিক না? ওরে গাও ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে, আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ফুলে যাহায়াত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত। এ পথের মাঝেতে আছে গোজালি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজালি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, যে দেখ দেখ করা সব বলেতে কামার ওই যে জালিমে। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, যে দেখ দেখ করা সব বুলেট কামার ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত। এ পথের মাঝেতে আছে গোজালি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। ঠিক না? ভয় পাবো কাকে আমরা? ভাই আজকে আপনার আমার কাছে মুসিবত আসে নাই, আমরা মনে করছি হয়তো মুসিবত অন্য ঘরে এসেছে, আমি তো নিরাপদ। ভাই একদিন হবে না আপনি নিরাপদ থাকবেন, না আমি থাকবো, না আমার ঘরের বিবি আর না আমার কন্যা থাকবে। এজন্য সময় থাকতেই সব সময় সজাগ থাকা লাগে। আজকে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, আমরা চুপচাপ বসা, গোটা বিশ্ব বসা। যখন বাংলাদেশের মুসলমান নির্যাতিত হবে, মনে রাখবেন আমাদের পাশেও হয়তো কাউকে আমরা পাবো না। এজন্য প্রত্যেকটা মুসলমান এক দেহ এক প্রাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাজাসাদিন ওয়াহিদ, গোটা মুসলিম বিশ্ব যেন এক দেহ এক প্রাণ। হ্যাঁ, চামড়া আমার একটু সাদা, আপনার একটু কালো, কেউ একটু ধনী, কেউ একটু গরিব, কিন্তু মুসলমান সবাই, ঠিক কিনা ধরে কর। হতে পারো তুমি প্রাচ্যের কিংবা হতে পারো প্রতীচীর, হতে পারো তুমি সংসারী কিংবা হতে পারো মুসাফির। যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগ জিহাদের ময়দান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান।
তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমানে নির্ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। আমরা কি? এই মুসলমান দাবি করতে কোনো কষ্ট লাগে ভাই? বলেন না, কষ্ট লাগে?
काबे की रौनक।